আল্লাহ বলেছেন যে রাসূল তোমাদেরকে যা দিয়েছে তোমরা তা কি করো? কবুল করো। পাশাপাশি আর যা হতে নিষেধ করেন তা হতে তোমরা কি করো? বিরত থাকো। তাহলে এক কথায় রাসূল আমাদেরকে যে গ্রন্থ, যে সুন্নাহ, যে আদর্শ দিয়েছেন, এটা আমাদের গ্রহণ করার দায়িত্ব ইমানি দায়িত্ব। কিসের দায়িত্ব? ইমানি দায়িত্ব। রাসূল যেটা করতে আমাদেরকে নিষেধ করেছে সেই জায়গা থেকে বিরত থাকা আমার আপনার এটা কিসের দায়িত্ব? ইমানি দায়িত্ব। যেহেতু এই মাসটা কার মাস? বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস। আর তিনি পৃথিবীতে আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছেন, তার আচার আচরণ, তার পারিবারিক পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার ব্যক্তিগত জীবনের সমস্ত কিছু আমাদেরকে দিয়েছেন। শুধু আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলতে পারি, তাহলেই আমাদের মধ্যে শান্তি দিয়ে দিবেন কে? আল্লাহ। আল্লাহ বলেছেন যে রাসূল তোমাদেরকে যা দেন তোমরা তা কি করো? গ্রহণ করো। এবং রাসূল তোমাদের যেটা হতে বিরত থাকতে বলছে তোমরা সেখান থেকে বিরত থাকো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আদেশটা দিলেন। মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে এমন প্রশ্ন জাগতে পারে যে রাসূল যা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে, রাসূল তো মন গড়াও কোনো কথা বলতে পারেন। এরকম মনের প্রশ্ন জাগতে পারেন কি পারে না? যে তার মন যা চায় সে বলবে, আমরা মেনে নেবো, এটা হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাজমের তিন থেকে চার নম্বর আয়াতের মধ্যে ডাকতে বলেন, ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আল্লাহ সতর্ক করে দিলেন। আল্লাহ বললেন, ও আমার বান্দারে, রাসূল তোমাদেরকে যা আদেশ করো তোমরা এটা গ্রহণ করো, যদি তোমাদের মতের বিরুদ্ধেও যায়। রাসূল তোমাদেরকে যেটা থেকে নিষেধ করেছেন, যে কাজে যে কাজে যেতে নিষেধ করেছেন, যে পথে যেতে নিষেধ করেছেন, এটা যদি তোমাদের মতের বিরুদ্ধে যায় তোমাদের সেটা থেকে বিরত থাকতেই হবে। বান্দারে, তুমি যদি মনে করো যে রাসূল যেটা বললো এটা তো আমার সিদ্ধান্তের বিরুদ্ধে গেল, এটা মানা যায় না, এটা তো হতে পারে না, বান্দারে তুমি শুনে রাখো, আমার রাসূলকে আমি দুনিয়াতে যা কিছু বলাই আমার রাসূল মন থেকে বলে নাই। আল্লাহ বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আল্লাহ বলেন তিনি নিজ হতে কিছুই বলেন না, তার প্রতি অবতীর্ণকৃত ওহী ছাড়া তিনি কিছুই নয়। তার মানে আল্লাহ রাসূল যে কথাগুলো আমাদেরকে আদেশ দিয়েছেন, যে কথাগুলো আমাদেরকে নিষেধ করেছেন, যে হাদিসগুলো আমাদেরকে রেখে দিয়েছেন, আল্লাহ বলেছেন যে আল্লাহর নবী তোমাদেরকে যে আদেশ দিবে আদেশ তোমাদেরকে পালন করতে হবে। এজন্য কারণ রাসূল যে কথাগুলো বলেছে কথাগুলো কার? বলেন কার? আল্লাহ রাসূল আল্লাহর সিদ্ধান্ত ছাড়া কোনো কথা বলেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিসের ভাষায় যেটা পাওয়া যায়, সাহাবারা যখন কোনো সিদ্ধান্তের জন্য, কোনো মাসলা মাসালের জন্য যেতেন, আল্লাহ নবী তখন ওই সাহাবাদের প্রশ্নের উত্তর কিন্তু সঙ্গে সঙ্গে দিতেন না, আসমানের দিকে তাকিয়ে থাকতেন। কোন দিকে? আসমানের দিকে, যে কখন ওহী নাজিল হবে। আর আমাদের সমস্যা হলো, হুজুর ফতোয়া দেন, বলে আজকে পারবো না, বিষয়টা জানতে হবে, বলে হুজুর কিছুই জানে না। এরকম হয় কি হয় না? হুজুর এই ফতোয়াটা দেন, বলে আজকে তো এটা বলতে পারবো না, বিষয়টা আমাকে দেখতে হবে। কি হুজুর রাখছি টাকা দিয়ে ফতোয়া জানতে চাইলাম, আর বলে যে আজকে বলতে পারবো না, সময় লাগবে। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা যেটা পেয়েছি, সাহাবারা যখন কোনো বিষয় জানার প্রয়োজন হতেন আল্লাহর নবীর কাছে যখন যেতেন, ইয়া নবী আপনি এই বিষয়টা আমাদেরকে বলুন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত নবীর উপরে ওহী নাজিল না করতেন আসমানের দিকে তাকিয়ে থাকতেন। আসমান থেকে ওহী নাজিল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল তারপরে ফতোয়া দিতেন। আর আমরা যদি একটু ফতোয়া দিতে দেরি হয়ে যায়, বলে অমুকের শিক্ষাগত যোগ্যতা নাই, এমন একটা বিষয় জানতে চাইলাম, সে সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারলো না। এজন্য আল্লাহ বলেছেন যে হে আমার বান্দারে আয়, তোমরা আল্লাহ রাসূলের সমস্ত সিদ্ধান্তকে এজন্যই গ্রহণ করবে, আল্লাহ রাসূল যেটা বলে তার মন গড়া বলে না, আমি আল্লাহ বলাই, এজন্য আল্লাহ রাসূল বলে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারে, যদি তুমি দুনিয়াতে আল্লাহ নবীর জীবনের সুন্নাতকে হেফাজত করো, মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত যদি আমি আপনার সুন্নাতকে ধারণ করতে পারি, তাহলে আমার আপনার কি হবে দেখেন। আল্লাহ বলেন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এখানে সন্ধান দিয়েছেন, আল্লাহ এখানে আমাদেরকে শুভ সংবাদ দিয়েছেন। এক নাম্বার হলো আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ নবীকে আদেশ করলেন, এখানে আমরের সিগা ব্যবহার হয়েছে। আল্লাহ নবীকে আদেশ করলেন, হে নবী আপনি বলে দিন। আল্লাহ কিন্তু বলে নাই হে ইমানদার গণেরা, হে মুমিন গণেরা, আল্লাহ বলেছেন হে নবী আপনি বলে দিন, তোমরা যদি সত্যি আল্লাহর প্রতি মহাব্বত পোষণ করো, তার মানে আমরা যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহকে যদি খাওয়াতে চাই। একটা হাদিস রয়েছে, কিয়ামতের দিন যখন কোন বান্দা যখন আল্লাহর সামনে উপস্থিত হবে, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলবেন যে বান্দারে, আমি দুনিয়াতে অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই কেন? বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, হে আল্লাহ, আমরা তো জানি তোমাকে স্বচক্ষে দেখা যায় না এবং তোমাকে তো কোনো কিছু স্পর্শ করতে পারে না, রব তুমি কিভাবে অসুস্থ হও আর আমি বান্দাই কিভাবে তোমাকে দেখতে গেলাম না? আল্লাহ বলবেন, হে বান্দা, অবশ্যই অবশ্যই আমি দুনিয়াতে অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। বান্দা বলবে, এটা তো সম্ভব নয় আল্লাহ, কারণ তুমি তো অসুস্থ হতে পারো না।
ওই যে আমরা জানি পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ দুনিয়াটা এই যে তুমি কেমন ভাবে পরিচালনা করো, তোমার কি চোখে ঘুম নাই? বলে আমার চোখে ঘুম নাই। বলে যদি তোমার চোখে ঘুম থাকতো তাহলে কি হতো? পয়গম্বর মুসাকে আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলেছিলেন, হে মুসা, যাও একটা সুন্দর কাঁচের গ্লাস নিয়ে আসো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম কাঁচের গ্লাস নিয়ে আসলেন, বলল গ্লাস ভর্তি পানি রাখো। বলল পানি আনা হলো। আল্লাহ নির্দেশ দিলেন, হে পয়গম্বর মুসা, তুমি কাঁচের গ্লাসটা হাত দিয়ে এভাবে ধরে রাখো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন হাত দিয়ে গ্লাসের গ্লাসটা ধরে রাখলেন, আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর মুসার চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই যে ঘুম দেওয়ার মালিককে, ঘুম দেওয়ার মালিককে, যখন মানুষ ঘুমায় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, মানুষ যখন ঘুমায় তখন কিন্তু আর জীবন থাকে না, ও অর্ধেক মারা যায়। এজন্য আমাদের এই দোয়াটা পড়তে হবে, আমরা পড়ি তো। আমরা যখন ঘুমাতে যাব ডান কাঁধে শোব এবং একটি দোয়া পাঠ করবো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। কি পড়ি তো ইনশাআল্লাহ? পড়ি। আল্লাহকে বলি, হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করলাম, ঘুমন্ত অবস্থায় চলে গেলাম, তুমি ইচ্ছা করলে আমাকে জাগাইতে পারো, আবার হতেও পারে এই ঘুমটা আমার চিরদিনের জন্য হতে পারে কি হতে পারে না, কি পারে কি পারে না। পয়গম্বর মুসা আলাইহিস সালামের চোখের মধ্যে আল্লাহ ঘুম দিয়ে দিলেন। আল্লাহ ঘুম দেওয়ার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালামের হাতে যেই যে কাঁচের গ্লাসটা ছিল, সঙ্গে সঙ্গে ঘুমের কারণে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাথরের উপরে পড়ে টুকরো টুকরো হয়ে গেল। আল্লাহ পয়গম্বর মুসাকে বললেন যে মুসা গ্লাস কই? বলে গ্লাস তো নেই। বলে কোথায়? বলে পড়ে গিয়েছে। কেন? ঘুমের কারণে। গ্লাস কি অক্ষত আছে? বলে না, টুকরো টুকরো হয়ে গেছে। আল্লাহ পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি শুনে রাখো, আমি যদি আল্লাহ ঘুমিয়ে থাকতাম, আমার চোখে যদি ঘুম থাকতো, তাহলে দুনিয়াটা এরকম ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ঠিক এমনি ভাবে আল্লাহ তাবারক তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়েছে। আল্লাহ যে ব্যাপারে আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, হে নবী, আপনি বলুন, বলতে হবে, আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আল্লাহকে মহব্বত করার মাধ্যম ওই যে যে হাদিসটা বললাম, বান্দা বলবে যে আল্লাহ তুমি কিভাবে অসুস্থ হও আর আমি তোমাকে কেনই দেখতে গেলাম না। আল্লাহ বলবেন যে বান্দারে, তোমার পাশের প্রতিবেশী একজন মানুষ অসুস্থ ছিল, এই মানুষটা কাতরাচ্ছিল, এই মানুষটা অসুস্থ থাকার কারণে ওর চিকিৎসা ছিল না, ওই মানুষটা এত অসহায় ছিল, তুমি তাকে দেখতে যাও নাই। বান্দারে তুমি শুনে রাখো, আল্লাহ রাসূলের হাদিস, কোন অসুস্থ মানুষকে যদি আপনি দেখতে যান, ওই অসুস্থ মানুষকে আপনি যতক্ষণ পর্যন্ত দেখতে যাবেন, বাড়ির থেকে নিয়াত করে যতক্ষণ পর্যন্ত আপনি অসুস্থ মানুষকে দেখতে যাবেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য রহমতের শুধু দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার প্রতিবেশী অসুস্থ হয়েছে, আপনি তাকে দেখতে গিয়েছেন, সে হোক সেটা হিন্দু হোক সেটা বৌদ্ধ, আপনি তাকে দেখতে গিয়েছেন, দেখার কারণে আল্লাহ রাসূলের বর্ণনা অনুযায়ী অসুস্থ মানুষকে দেখতে গেলে ওই মানুষটা যখন সে নিয়াত করে যে মানুষটাকে আমি দেখতে যাব, আল্লাহর ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। শুধু তাই না, কিয়ামতের দিন আল্লাহ বলবে, হে আমার বান্দা, ওই যে তোমার বাড়ির পাশে যে মানুষটা অসুস্থ ছিল তুমি খোঁজ রাখোনি, যে মানুষটা অসুস্থ ছিল ওই মানুষকে তুমি যদি দুনিয়াতে দেখতে যেতে তাহলে আজকে কিয়ামতের দিন তুমি বান্দা আমাকে দেখতে আসতে এই সওয়াবটা তোমার আমল নামায় লেখা থাকতো। সুবহানাল্লাহ বলে। তার মানে আল্লাহ এখানে বোঝাতে চেয়ে যে কোনো মানুষ যদি অসুস্থ হয়, কোনো বান্দা যদি অসুস্থ মানুষের খোঁজ নেয়, মূলত এই শুধু বান্দার খোঁজ নেয় না, আল্লাহরও খোঁজ নেয়। কথাটা হাদিসের মধ্যে এসেছে। শুধু তাই না, কোনো বান্দা যদি অসুস্থ মানুষের খোঁজ খবর নেয়, দেখা করে, আল্লাহর সাথে দেখা করলে যে সওয়াব হতো বান্দার আমল নামায় ওটা লেখা থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওই বান্দাকে অভিযোগ দায় করবে, বান্দা আমি দুনিয়াতে অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। বান্দা বলবে, আল্লাহ তুমি তো অসুস্থ হতে পারো না। বলে হ্যাঁ আমি অসুস্থ হয়েছিলাম, ওই যে অমুক বান্দা অসুস্থ হয়েছিল তুমি দেখতে যাও নাই, ওই বান্দাকে দেখতে যাও নাই মানে আমি আল্লাহ অসুস্থ হয়েছিলাম তুমি দেখতে যাও নাই। তার মানে প্রতিবেশী বাড়ির আশেপাশের মানুষ যদি অসুস্থ হয় তাকে দেখাশোনা খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? কি আছে না নাই? আছে। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেছেন যে আল্লাহর প্রতি মহাব্বত পোষণ যদি তোমরা করতে চাও, আমি কিন্তু কথাটা এই জন্যই ঘুরিয়ে নিয়ে এসেছি, হাদিসের ব্যাখ্যায় নিয়ে গিয়েছি। আল্লাহ বলেছেন কোন বান্দা যদি আমি আল্লাহর মহাব্বত করতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি খাওয়াইতে চাই, আমি আল্লাহকে যদি স্পর্শ করতে চাই, আল্লাহ নবীরকে আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী আপনি বলুন, এখানে আদেশ করছেন, আল্লাহ বলেন নাই হে ইমানদার গণেরা, হে মুমিন গণেরা, আল্লাহ বলেছেন হে নবী আপনি বলে দিন যে আল্লাহর প্রতি মহব্বত পোষণ করো তবে তোমরা আমার অনুসরণ করো। আল্লাহ এখানে বলেছেন ফাত্তাবিউনি, আল্লাহ নবীকে জানিয়ে দিলেন হে নবী আপনি তাদেরকে বলে দেন, কোন বান্দা যদি আল্লাহর মহব্বত করতে চায়, আল্লাহকে যদি ভালোবাসতে চায়, ওই বান্দাকে আমি আল্লাহর কাছে সরাসরি আসতে পারবে না, নবীকে ইত্তেবা করতে হবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই যে মুখে দাড়িটা রেখেছি কার ইত্তেবা? রাসূলের ইত্তেবা। মাথায় টুপি পরেছি কার ইত্তেবা? রাসূলের ইত্তেবা। এই যে আমি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি, সালাতের মধ্যে যে নিয়ম আহকাম আরকান রয়েছে, ফরজ সুন্নাত রয়েছে, এই যে আমি আপনি অনুসরণ করতেছি কার ইত্তেবা? আমার আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করতে হবে রসুলের জীবনে আছে না নাই? আমার আপনার ভাইয়ের সঙ্গে কেমন আচরণ করতে হবে, যেহেতু এটা রবিউল আউয়াল মাস, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ব মুহূর্তে তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। বিদায় নেওয়ার পরে আমি ভূমিকা সংকীর্ণ করতে চাই, যেহেতু বিষয়গুলো আপনাদের জানা, মুসলমানের সন্তান বিশ্বনবীর জীবনে আপনাদের অল্প কিছু জানা আছে, সব না থাকা অন্তত পক্ষে কিছু না কিছু আছে। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা হালিমা দুধ পান করার জন্য নিয়ে এসেছিলেন, নিয়ে আসার পরে হালিমা বর্ণনা করেছেন, সিরাত ইবনে হিশামের মধ্যে পড়লাম, আজকেও পড়েছি। আল্লাহর আল্লাহর বান্দিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা তিনি বর্ণনা করেছেন, যখন আমি বিশ্বনবীকে আমি দুধ পান করানোর জন্য আমি যখন মক্কায় চলে গেলাম, আমার উটের আমার উট এত ক্ষুধার্ত ছিল যে এই অঞ্চলে বৃষ্টি না হওয়ার কারণে তাদের খাবারের দেওয়ার মতন আমাদের সাধ্য ছিল না। উটের অলানে কোনো দুধ ছিল না, আমার যে একটি সন্তান ছিল আমার বুকে কোনো দুধ ছিল না। অভাবগ্রস্ত মানুষ, আমার উটের ক্ষমতা নাই যে আমাকে পিঠে বহন করে নিয়ে চলে যাবে। আমার একটা সাদা গাধা ছিল, আমি গাধা নিয়ে রওনা করলাম। আমার সহধর্মী, আমার সঙ্গের যারা সাথী সঙ্গে ছিল তারা সবাই আমাকে ছুঁয়ে ওভারটেক করে চলে গেলেন। আমি যে সময় বিশ্বনবীকে নিব না, সবাই ভালো ভালো পরিবারের সন্তানকে নিলেন, এজন্য যে আমরা তাদেরকে দুধ পান করানোর পরে তাদের পরিবারের কাছ থেকে কিছু অর্থ নিব, কারণ অভাবের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পরে তার দাদা এবং তার মা শেষ পর্যায়ে আল্লাহর নবীকে যখন দেখতে যাবেন তার দুধ পান করানোর জন্য, এমত অবস্থায় জানতে পারলেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কোনো পিতা নাই, তার পিতা আগেই মৃত্যুবরণ করেছে। তখন হালিমা বর্ণনা করেছেন, আমার মনটা সংকীর্ণ হয়ে গেল, কারণ আমি চিন্তা করেছিলাম তাকে দুধ পান করানোর দুধ পান করানোর পরে অন্তত পক্ষে কিছু অর্থ তার কাছ থেকে নিয়ে নিতে পারবো। হালিমা সংকীর্ণ করতে চাই, আল্লাহ আর হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করেন, আল্লাহর নবীকে যখন আমি নিলাম, আমি নেওয়ার পরে আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর সন্তান কিভাবে দুনিয়াতে আগমন করতে পারে। তিনি বর্ণনা করেছেন যে যখন আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বুকে জড়িয়ে নিলাম, যে উটের ওলানে কোনো দুধ ছিল না, আল্লাহর রহমতের সঙ্গে সঙ্গে উটের ওলানে দুধ একেবারে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আমার উটের দুধের ওলানে দুধ হয়ে গেল এবং আমার স্তনে দুধ ছিল না, আমার বাচ্চাকে আমি দুধ পান করাতে পারতেছিলাম না, প্রতিনিয়ত শুধু কান্না করতো, তাকে আমি কান্না থামাতে পারতাম না। যে সময় আমার কোলে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বুকে ধারণ করলাম, আমার বুকের মধ্যে আল্লাহ যেন অটোমেটিকলি দুধ দিয়ে দিলেন, দুই ছেলে খেয়ে ফুরাতে পারে না। তিনার বর্ণনায় বলা হয়েছে, আল্লাহ নবীর জীবনী গিয়ে বলতে, তিনি জীবনী বলতে গিয়ে হালিমাতুস সাদিয়া বলেন যে বিশ্বনবী কখনো আমার দুই স্তনের দুধ পান করতেন না, এক স্তনের দুধ পান করতেন, আর এক স্তনের দুধ তার ভাইয়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী শিখিয়েছেন যে এক ভাইয়ের হক মেরে খাওয়ার কোনো অধিকার নাই। যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেছেন হে নবী আপনি বলুন, এখানে আদেশ করেছেন নবীকে ডাইরেক্ট যে আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহর মহব্বত যদি করতে চাও, তাহলে অন্য কোনো মাধ্যম চললে চলবে না। এই যে বাংলাদেশের মধ্যে কিছু মানুষের গা চুলকানি শুরু হয়ে গেছে, মাজার ভাঙা মিশন, মাজারে যত আকাম কোকাম হতো, যে দৃশ্যগুলা দেখি, নামাজ নাই, রোজা নাই, তাদের গোসল নাই, তাদের পবিত্রতা নাই, ওখানে শুধু খায় গাঁজা আর গাঁজা, এরকম হাজার প্রমাণ আছে না নাই?
লক্ষ লক্ষ মাজার রয়েছে, হয় কিছু জায়গায় ভালো জায়গা আছে, খারাপের মধ্যে কিছু ভালো থাকে। এই যে কিছু কিছু মাজার রয়েছে, দেখলাম এই মাজারে শুধু গাঁজা খাওয়ার আড্ডা, শুধু গাঁজা খায়, ওদের ওই জায়গাটা একেবারে নিরাপদ জায়গা। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেছেন, হে নবী আপনি বলুন ওইসব পীর মাজার দিয়ে চলবে না। যদি মানুষ আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহর রাস্তা যদি পেতে চায়, আপনাকে ইত্তেবা করতে হবে। কাকে ইত্তেবা করতে হবে? বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই না, তবে আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন যদি আমি আপনি আমার এই মাথার পাত, মাথার চুল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত বিশ্ব নবীর চরিত্রকে যদি আমি আপনি ঢোকাইতে পারি, তাহলে আল্লাহ বলেছেন যে বান্দাদেরকে তুমি সুসংবাদ দাও, ওই বান্দাদেরকে আল্লাহ ভালোবাসবেন। আবার বলি সুবহানাল্লাহ।